সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে সাপ্তাহিক যে চাকরির পত্রিকাটি সম্পূর্ণ আলোচনা করব এবং আবেদন পদ্ধতি সহ বিস্তারিত। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এবং সম্পূর্ণ বিস্তারিত জানতে অনেক বিশাল সার্কুলার চলছে, তো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে রয়েছে জীবন বীমা কর্পোরেশনে 540 জন, উচ্চমান সহকারী 176 জন, অফিস সহকারী 165 জন আর অফিস সহকারী 199 জন। তো আবেদন করবেন jbc.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে। তারপর রয়েছে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর রয়েছে 162 জন, মাস্টার ড্রাইভার রয়েছে একজন, তারপরে রয়েছে সর্বশেষ আছে অফিস সহকারী 7 জন, ডুবুরি 6 জন। তো আপনারা এটা আবেদনের লিঙ্কটা আমি বলছি পরে। তো জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষে রয়েছে 84টি পদ, সহকারী স্থপতি থেকে শুরু করে হিসাব সহকারী পর্যন্ত বিভিন্ন ক্যাটেগরি রয়েছে। তো এখানে আবেদন করতে পারবেন। তারপরে আছে Chittagong city corporation. Chittagong city কর্পোরেশনে আছে 123টি পদ। তো সহকারী অ্যাটেস্ট অফিসার একজন থেকে শুরু করে আছে সর্বশেষ ওয়ার্ড সেক্রেটারি 23 জন। তারপর রয়েছে কাস্টমস এক্সাইজ ব্যাট কমিশনারের ঢাকায় 64টা পোস্ট, 60 মুদ্রাক্ষরিক 2টি এবং সর্বশেষ অফিস সহায়ক 15টি। এগুলো নিয়ে সর্বমোট সিপাহী আছে 31টি, মোট 64টি পোস্ট। তারপরে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি হচ্ছে 33টা পোস্টে, 60 মুদ্রাক্ষরিক 3 জন এবং অফিস সহায়ক 22 জন সহ আরও বিভিন্ন পোস্ট আছে। তো এটা হচ্ছে মন্ত্রণালয়ের যে নিয়োগ বিধি অনুযায়ী হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীর 93 বাফা করছে, সার্কুলার চলছে। তারপর রয়েছে কৃষি তথ্য সার্ভিসে পদ সংখ্যা রয়েছে 10টি। ais.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো অ্যাসিস্ট্যান্ট এডিটর রয়েছে একজন এবং রয়েছে ডার্ক রুম সহকারী একজন। তারপরে আছে নদী গবেষণা ইনস্টিটিউট 15টি পোস্ট, বৈজ্ঞানিক কর্মকর্তা নবম গ্রেডের চাকরি। তারপর রয়েছে টিএমএস এর চাকরি পদ আছে 44টি। তো জেলা প্রশাসক পঞ্চগড়ে রয়েছে 46টি পদ, অফিস সহকারী থেকে শুরু করে সহকারী বাবুর্চি একজন। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ফেনী, পরিসংখ্যানবিদ 5 জন এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন সহ স্বাস্থ্য সহকারী 99 জন। তো এটা সি ফেনী লিখে আপনারা আবেদন করতে পারবেন। রয়েছে National Institute of Laboratory Medicine and Referral Centre, তো এখানে রয়েছে 23টি পোস্ট, কম্পিউটার রয়েছে একটি এবং অফিস সহায়ক রয়েছে 13টি পোস্ট। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় নাটোর 96টি পোস্ট, এখানে পরিসংখ্যানবিদ 3 জন এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 2 জন, স্বাস্থ্য সহকারী মোট 87টা। তো csnatorteletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এখন হচ্ছে টোটাল যে যতগুলো সার্কুলার বলছে এগুলোর বিস্তারিত। তো এখানে বিমান বাহিনীর বিস্তারিত আছে, গৃহায়ণ কর্তৃপক্ষে আরও কিছু পদ আছে, ফায়ার সার্ভিসে আরও কিছু পদ রয়েছে, কৃষি তথ্য সার্ভিসে রয়েছে, ব্যাট কাস্টমসে আছে।
তারপর আরও রয়েছে যে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদ রয়েছে 26টি, এখানে সব রয়েছে শিক্ষক পদে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বাকি পোস্ট এখানে রয়েছে। জেলা প্রশাসক রাজবাড়িতে রয়েছে 11টি পোস্ট, অফিস সহকারী 7টি, হিসাব সহকারী 4 জন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পদ রয়েছে 9টি, এটা হচ্ছে সব শিক্ষক প্রভাষক থেকে শুরু করে। তারপর বাংলাদেশ টেক্সটাইলস মিলস কর্পোরেশন, এখানে উপসহকারী ব্যবস্থাপক থেকে শুরু করে অফিস সহায়ক 4 জন। আরও বিস্তারিত বিভিন্ন পদ রয়েছে। তিতাস গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনে রয়েছে 9টি। তারপর রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে পদ আছে 51টি, কম্পিউটার অপারেটর থেকে শুরু করে আয়া। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে রয়েছে পোস্ট 20টি, অধ্যাপক থেকে শুরু করে আছে প্রভাষক পর্যন্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রয়েছে 9টি, রেজিস্ট্রার থেকে শুরু করে সহকারী প্রকৌশলী অটোমোবাইল। তারপর আছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় 10টি পোস্ট, হিসাব রক্ষক থেকে শুরু করে অফিস সহকারী কাম কম্পিউটার একজন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ 43টি, অধ্যাপক থেকে শুরু করে এখানে আছে শিক্ষক অন্য অন্য যে সকল রয়েছে। তারপর রয়েছে রুরাল পাওয়ার কোম্পানি, পদ সংখ্যা আছে 2টি। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও 2টি পোস্ট আছে তথ্য অফিসারে। তারপর রয়েছে আরও বিভিন্ন কোম্পানির Jamuna bank, BRAC university, RFL, Singer, Transcom, Lanka Banka, Bombay sweets সহ আরও বিভিন্ন রয়েছে। তো আর হচ্ছে সম্পর্কিত যদি আরও বিস্তারিত কিছু জানতে চান নিয়োগ সম্পর্কিত, তো কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।